আসসালামু আলাইকুম। হঠাৎ করেই আমাদের কুষ্টিয়া যাওয়ার প্ল্যান হয়, তো এই কারণেই একদম ভোর থাকতে থাকতে আমরা ঈদের দ্বিতীয় দিন কুষ্টিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। খুব তাড়াতাড়ি কুষ্টিয়াতে পৌঁছে আর পৌঁছেই ফুপিদের বাসায় যাই। গিয়ে দেখি ফুপি আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছে, তো আমরা সবাই মিলে নাস্তা করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে যাই দিদার বাসায়। আর ফুপির বাসা থেকে দিদার বাসা মাত্র দুই মিনিটের রাস্তা। দিদার বাসা আসার পরে আমার সব ভাসুর দেবররা, ননদ, চাচা শ্বশুররা সবাই একসাথে গল্প করতেছিল। আর এই যে এখানে পিচ যে একটা দেবর পটলু, ওকে দেখলেই আমার প্রাণটা জুড়ায় যায়। এইদিকে কিন্তু বাবুর্চিদের রান্না শুরু হয়ে যায়। তো এবার বলি যে হঠাৎ করে আমরা কুষ্টিয়াতে কেন আসলাম। ঈদের দ্বিতীয় দিন ফুপির বাসায় আদিয়াত বাবুর জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো আগের বার ঈদে ফুপি ছিল না, সো এবার সবার সাথে একত্র হওয়ার জন্যই আমরা চলে আসি। যাই হোক, দেন রান্না বান্না শেষ হয়ে যায়। আর এখানে হচ্ছে কাচ্চি কাটতেছিল বাবা, আম্মু, মেজমা, দীপ্ত সবাই মিলে। এই তো দেন খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। ফার্স্টে বড়রা বসে যায় আর আম্মুরা সবাই মিলে তাদের সার্ভ করতে থাকে। একে একে সবাই খাওয়া দাওয়া শেষ করে। আর এইদিকে চলে আসে আমাদের দাবাং বয়। তো বাচ্চারা সবাই খেলাধুলা করতেছিল আর এইদিকে আমরা সবাই বসে একসাথে গল্প করতেছিলাম। এইদিকে দেখেন পটলুর অবস্থা, ও কিন্তু বিরিয়ানি খাচ্ছে, মানে এতটুকু একটা বাচ্চা, বাট ও মাশাআল্লাহ সবই খায়। আর ও একদম ঝাল ঝাল জিনিসপত্র খায়, মানে যেগুলো আমরা খাই ওগুলাই খায়, মানে ঝালে শোষাবে তাও খাবে আর কি। তো এরপরে আমরা সব ননদ ভাবিরা একসাথে খাবার নিয়ে বসে পড়ি আর একসাথে খাবারটা খাই। আদিয়াত বাবুর অনেকদিন আগে বার্থডে ছিল, বাট সবাইকে নিয়ে আসলে সেলিব্রেশনটা করা হয় না। তো এবার যেহেতু ঈদের কারণে সবাই একত্র হয়েছে, তাই সবাইকে নিয়ে এই সেলিব্রেশনটা করা হচ্ছিল। তো এই তো সব বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই একত্রে দাঁড়ায় গেছি আদিয়াত বাবুর বার্থডে সেলিব্রেশনের জন্য। এত বড় ফ্যামিলি আসলে একটা ফ্রেমে আনা সম্ভব না। সবাই মিলে আমরা দাঁড়াচ্ছিলাম ছবি তোলার জন্য। তো দীপ্ত হচ্ছে এদিকে ডিরেকশন দিচ্ছিল যে এদিকে এদিকে দাঁড়াও, ও বেসিক্যালি সেলফি তুলবে। জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু এই একটা জিনিসই অনেক মজা, সেলফি তোলাতে অনেক বেশি স্ট্রাগল করতে হয় সবাইকে এক ফ্রেমে আনার জন্য। এরপরে কেক কাটাকাটি হয়, এরপরে দীপ্তরা সব কাজিনরা মিলে ছবি তুলে, দেন আমরা সব ননদরা ভাবিরা মিলে ছবি তুলি, দেন সব আম্মু চাচিরা মিলে ছবি তুলে, দেন সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে একটু নদীর পাড়ে ঘুরতে যাই। এরপরে দেখা হয়ে যায় কবিগুরু আদনান ভাইয়ের সাথে, বাট উনি আমার সাথে যে কাজটা করছে সেটা লজ্জাজনক।
আহ, সালামির একটা নতুন আইন পার্লামেন্টে পাশ হয়েছে, সেটা হচ্ছে যে সালামি এখন বয়সের বিচারে না, সালামির বয়সের বিচারে না, সালামি হচ্ছে যে যত ইনকাম করে।
ভাইয়া, ভাইয়া এত কথা বলে লাভ নাই, আমি কাট করে দিব, আপনি একটু সালামিটা দেন। আচ্ছা।
Promi এখন না না,
তাহলে তো আপনি ওর চেয়ে বেশি ইনকাম করেন।
ভাইয়া সালামি, ভাইয়া ভাইয়া সালামি।
ওর যে রিজার্ভ আছে, বাংলাদেশ ব্যাংক মাঝে মাঝে রিজার্ভ থেকে নেয়, তুই জানিস?
যাই হোক, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দিদা শ্বশুর বাড়ির গাছের পেয়ারা পেরে খাচ্ছিলাম। কুষ্টিয়া গেলে গাছ থেকে কিছু না কিছু আমি পারবই। তো ওই দিন দুপুরবেলা মেজমাদের বাসায় আমাদের দাওয়াত ছিল, মানে কুষ্টিয়াতে গেলে আমরা আসলে দাওয়াতের উপরেই থাকি। অনেকদিন পর কিন্তু নানা ভাইয়ের সাথে একসাথে বসে আমি খাচ্ছিলাম। তো যাই হোক, সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে বিকালের দিকে আমি, ইপসা ভাবি আর আমার দুই ননদকে নিয়ে আমরা একটু শপিং এ যাই। কুষ্টিয়াতে কিন্তু আমার কখনোই কোনো শপিং করা হয় নাই, তো এই প্রথমবার একটু ওদের সাথে বেটের হয়ে একটু টুকটাক শপিং টপিং করলাম।
এর মধ্যে সন্ধ্যাও হয়ে যায়, তো আমরা চলে আসি কেক স্ট্যান্ডে টুকটাক স্ন্যাক্স খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টে আসলে কিন্তু আমাদের কেক খাওয়াই হয়। তো আগের বার হচ্ছে ব্লুবেরি চিজ কেকটা খাইছিলাম, তো এবার একটু ডিফারেন্ট কিছু খুঁজতেছিলাম। দেন আমরা চারজন হচ্ছে চার ধরনের কেক অর্ডার দিই, আর কেকগুলো সব চলে আসে। ইপসা ভাবি তিরামিসু অর্ডার করছিল আর আমি স্ট্রবেরি চিজ কেক অর্ডার করছিলাম। দুইজনই শেয়ার করে করে খাচ্ছিলাম, অনেক মজার ছিল দুইটাই। তো কেকের সাথে কিন্তু এবার আরো দুইটা পিৎজাও অর্ডার দিই। এখানে আমরা আগে কখনো এই টাইপ ফুড খাই নাই, ঐশী খাইছে। সো ঐশী রিকমেন্ড করলো যে ওদের পিৎজা ভালো, অ্যান্ড then আমরা অর্ডার দিই আর পিৎজাগুলো অ্যাকচুয়ালি ভালো ছিল। সো চার ননদ ভাবির ছোট্ট একটু আউটিং খুব ভালোই গেল আলহামদুলিল্লাহ। এরপরে রাতের দিকে আমি, দীপ্ত, মেজো, ইমতিয়াজ ভাই, আদনান ভাই, ইপসা ভাবি সবাই মিলে একসাথে আবার নদীর পাড়ে যাই, একটু আড্ডা টাড্ডা দিচ্ছিল। তো এখানে বেসিক্যালি ইমতিয়াজ ভাইয়ের সাথে সবাই একটা প্র্যাঙ্ক করছে। উনি অনেক ভাইয়ের জিম্মায় তার ক্যামেরা সহ ল্যাপটপ সহ ব্যাগ রেখে গেছিল, বাট এসে দেখে সেটা আর নাই।
তবে
কোনো নাটক করার দরকার নেই। আবারও সে একই কথা।
হ্যাঁ দীপ্ত, এসব কি?
কে আমি কই?
দীপ্ত কে
আদনান,
ভালো হয়ে যাও।
করছে?
আদনান ভাই রাখছে।
ও আদনান ভাই, এটা কিন্তু আদনান, এটা কিন্তু আদনান ভাইয়ের বুদ্ধি ছিল, সত্যি কথা।
আচ্ছা, এটার প্ল্যানটা কার ছিল? আদনান ভাই রাখছে ভাই।
আদনান ভাইয়ের, আদনান ভাইয়ের, আদনান ভাইয়ের প্ল্যান ছিল।
আদনানের প্ল্যান ছিল।
যত যারই প্ল্যান হোক, প্রথম কথা আপনি কেন এই জিনিসটা আপনার কাঁধে না নিয়ে এখানে থুইছেন, এটা হচ্ছে আপনার ভুল।
রাসু, রাসু তুই বল বন্ধু, বন্ধু তুই সত্যিটা বল বন্ধু, বন্ধু সত্যিটা বল বন্ধু। আমার তো ভুল ছিলই। আমি
মাঝখান থেকে উনি উঠে গেছিল ব্যাগটা রেখে, তো এই সুযোগে দীপ্ত হচ্ছে ওর গাড়ির পিছনে ব্যাগটা লুকায় রাখে। আর আমরা বলি যে চায়ের দোকান তো অনেকেই আসছে গেছে, কিভাবে কি হয়েছে আমরা তো জানি না। যাই হোক, বেচারাকে অনেক টেনশন দেওয়ার পরে আমরা সবাই মিলে যাচ্ছিলাম কুমারখালীর দিকে। ওখানেও একটা নদীর পাড় আছে, বাট ওইটা অনেক বেশি সুন্দর। তো ওখানে যাওয়ার পর দেখি ফুচকা আর চটপটি নিয়ে এক মামা বসে আছে, তো আমরা সবাই মিলে অর্ডার দিই। কেন জানি না কুষ্টিয়ার ফুচকার থেকে না চটপটি আমার কাছে বেশি ভালো লাগে। ওদের চটপটির কি জানি একটা আলাদা ফ্লেভার আছে। আর অল the time আমি ফুচকা অর্ডার দিব, দীপ্ত চটপটি অর্ডার দিব, আর ওর চটপটি আমার ভাল লাগবে। আর এদিকে ফুচকা চোরও চলে আসছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আড্ডা টাড্ডা দিয়ে আমরা সবাই বাসায় চলে আসি। তো পরের দিন সকালবেলা আমি একটু পটলুর সাথে খেলতেছিলাম, তো ওর চুলে কিন্তু আমার একটা ঝুটি করার খুব ইচ্ছা হলো, দেন আমি করেও দিই। আর মাশাআল্লাহ ওকে দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছিল। তো এরপরে রান্নাঘরে চলে যাই, দেখি আম্মুরা সবাই মিলে রান্না করতেছে, তো আমারও একটু সাজ্জাগুলো রান্না করি। এদিকে আম্মু মাছের মাথা ভেজে রাখছিল মুড়িঘণ্ট করার জন্য, তো আমি গিয়ে একটু হেল্প করি। এরপরে দেখি এদিকে আমার সব চাচি শাশুড়িরা, ফুপু শাশুড়িরা সবাই মিলে রান্নাবান্না করতেছিল। আসলে বাসায় সবার দাওয়াত ছিল আজকে। যাই হোক, সব রান্নাবান্না শেষ হয়ে যায়। আর আমরা যখন সবাই মিলে একসাথে খাই তখন এরকম নিচে চাদর বিছায় তারপরে একসাথে বসে সবাই খায়। তো এইদিকে সব বাচ্চা পার্টিরা সবাই মিলে বসে যায় আব্বুদের সাথে, আর আমরা হচ্ছে বেড়ে দিচ্ছিলাম তাদেরকে। আলহামদুলিল্লাহ জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু এরকম ভাবে খাওয়ার মজা অন্যরকম। তো প্রত্যেকবারই আমরা যখনই যাই আমরা কিন্তু সবাই মিলে এভাবেই একসাথে খাই। আর অন্য রুমে কিন্তু সব ছোট্ট বেবিরা খাচ্ছিল, সব মারা হচ্ছে তাদের খাওয়াই দিচ্ছিল, সবগুলো বাচ্চা একটা কিউটের ডিব্বা। তো এরপরে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি, অনেক ভালো লাগতেছিল একসাথে সবাই মিলে বসছিলাম, আর একসাথে মিলে খেতে বসলে কিন্তু অনেক গল্প করতে করতে খাওয়া হয়। তো যাই হোক, অনেকদিন পর একটু সবজি মাছ টাছ দিয়ে খাচ্ছিলাম, কারণ কুরবানি ঈদে মাংস খেতে খেতে তো আমি একদম শেষই। আর এই তো দেখতে দেখতে যে তিনটা দিন কবে কেটে গেল টেরই পাইনি। তো আমাদের যাওয়ার সময় চলে আসছে, সবাইকে বিদায় দিয়ে আমরা ঢাকার জন্য রওনা দিয়ে দিই। এতটুকুই ছিল আমার কুষ্টিয়া ব্লগটা, আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে।